শুভ সন্ধ্যা বন্ধুরা তোমাদের সবাইকে। তো আজকে হচ্ছে রবিবার, তো আজ হচ্ছে কিন্তু সরস্বতী পুজো কিন্তু পড়েই গেছে। তো তোমাদের সবাইকে তার আগে জানাচ্ছি সরস্বতী পুজোর কিন্তু অনেক শুভেচ্ছা। কিন্তু অনেক জায়গায় হয়েছে, আবার অনেক জায়গায় হয়নি। যেরকমটা আমাদের এদিকটাতেও কিন্তু আজকে অনেক জায়গাতে সরস্বতী পুজো হয়নি। তো যাই হোক, আজকে কিন্তু এই এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো যাবো হচ্ছে এক জায়গায় বিয়েবাড়ির নিমন্ত্রণ, তো আজ হচ্ছে রিসেপশান। তো বিয়ে হয়ে গিয়েছিল শুক্রবার, আর আজ হলো রবিবার। তো সেখানেই যাব, তো সহ পরিবারে মিলে যাব, সবাই যাব আর কি। তো এখন থেকে কিন্তু রেডি হয়ে নিচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা এখন থেকে স্টার্ট করছি, কেউ স্কিপ করো না, সঙ্গে দেখো। এখন আমি হয়ে গিয়েছি দেখো রেডি। তো ননদের কাছে গিয়েছিলাম, ও হচ্ছে আমাকে দেখো শাড়িটা সুন্দর করে ওই প্রতিবারে কিন্তু পরিয়ে দেয়, তো আজকেও পরিয়ে দিয়েছে। আর আজকে আমি যে শাড়িটা পরেছি সেটা হচ্ছে আমার দিদির বিয়ের বেনারসি, তো আজকে ওর শাড়িটাই পরলাম। তো এখন তো হয়ে গেছি পুরো কিন্তু রেডি, আর বাড়ির সবাই কিন্তু একসঙ্গেই কিন্তু রেডি হয়েই গিয়েছে, আর একসঙ্গেই হচ্ছে আমরা বেরিয়ে পড়বো। আর এদিকে কিন্তু আমার ছেলেকেও পুরো রেডি করিয়ে দিয়েছে, আর ওই যে দেখো ও কিন্তু পুরো এখন রেডি। তো চলো বেরোনো যাক। তো তারপর দেখো চলেই আসলাম। তো ঢুকছি এখন হচ্ছে প্রথমেই গেটের মুখে দেখতেই পাচ্ছ যাদের আর কি বিয়ে, যাদের আর কি রিসেপশান, তাদের একটা ফটো ছিল, তো সেটা তোমাদের সঙ্গে প্রথমে দেখিয়েই দিলাম। আর এখানে কিন্তু আসতে আমাদের বেশিক্ষণ সময় লাগে না, বাইকে করেই কিন্তু আমরা এসেছিলাম। তো এখন হচ্ছে যাচ্ছি ওপরে, আর আমরা কিন্তু চলে এসেছিলাম। তো কনে কিন্তু এখনও সেজে আসেনি, যার আজকে আর কি রিসেপশান পার্টিটা। তো যেহেতু এটা হলে হচ্ছে বাড়ি থেকে রেডি হয়ে আসছে, সেই জন্য একটু সময় লেগেছিলো। গেস্টরা কিন্তু সবাই বেশিরভাগই চলে এসেছিলো। তো তারপর দেখো দেখে নিচ্ছিলাম তোমাদের প্যান্ডেলটা, তো খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। আর এখানে কিন্তু সব স্টলগুলো দেওয়া হয়েছিল। তো স্টলে ছিল কি বলে দিই, ছিল কফি, চিকেন পকোড়া, ছিল ফ্রেঞ্চ ফ্রাই, আর এখানে দেখো ছিল মোমো, হচ্ছিল মকটেল, আর তার সঙ্গে ছিল হচ্ছে ফুচকা আর পান ও আইসক্রিম, এগুলোই কিন্তু ছিল স্টলে। তো সব কিছুই কিন্তু একটু একটু করে ট্রাই করে নিয়েছিলাম, শুধুমাত্র খাওয়া হয়নি ফুচকাটা। তো তারপর দেখো এদিকে আমার ছেলে, আমি, মানে সবাই কিন্তু খেয়েছিলাম। তারপর এসে এদিকে একটু ফটোশ্যুট করে নিলাম। তো তারপরে তো দেখো চলে আসলাম মকটেলের দিকে। তো দেখো একটা নিয়ে নিলাম। তো এই ফ্লেভারটা কী ছিল ঠিক আমি বলতে পারবো না, কিন্তু খেতে খুবই ভালো ছিল। তো তারপর চলে আসলাম লাস্টে দেখো একটা আইসক্রিম খেতে। তো আইসক্রিম কিন্তু আজকে আমি 3টে খেয়ে নিয়েছিলাম জানো তো। তো তারপর দেখো নতুন বউ কিন্তু চলে এসেছে। তো এসেই দেখো আমাদের কিন্তু গিফট এখন দিয়ে দিল মা।
নতুন বউ আমাদের সম্পর্কে যেটা হয় আর কি, ততটা আমি বলতে পারবো না আমাদের কে হয়। তো যেটা সম্পর্কে আমি এসেছি সেটা হচ্ছে আমার শ্বশুরের আর কি মামার বাড়ির অনুষ্ঠান, এটা সেটাই আমি বলতে পারবো, তার বেশি আমি অতটা বলতে পারছি না আমার সম্পর্কে কে হয়। তো যাই হোক, তারপর দেখো এদিকে কিন্তু অনেক ভিড়। আর এখানে কিন্তু একটা খুব ভালো জিনিস করেছিল, সেটা হচ্ছে বিয়ের অনুষ্ঠানটা কিন্তু যেদিনকে এই যে দেখো যেটা বলতে চাইছিলাম বিয়ের অনুষ্ঠানটা এখানে দেখো ফুটেজ করে কিন্তু সব জায়গায় লাগানো হয়েছিল, তো সবাই মানে দেখতে পাচ্ছিলো। তো তারপর আমরা চলে আসলাম খাবার টেবিলে। দেখো আমরা কিন্তু একসাথেই খেতে বসে পড়েছিলাম। তো যেহেতু ছিল 6 টেবিল, তো একটা টেবিল ফাঁকা ছিল, কারণ আমরা কিন্তু 5জন ফ্যামিলি মেম্বার। তো এই যে দেখো তারপর তোমাদের একটু মেনুটা দেখিয়ে দিলাম। আর রাতের মেনুতে ছিল হচ্ছে চিকেন সাটে, তারপরে ছিল মশলা কুলচা, চানা, ভেটকির পাতুরি, রাইস, চিকেন চাটনি, পাঁপড়, মিষ্টি, চমচম, এটাই ছিল। তো দেখো আমি কিন্তু এবারে খেয়ে নিচ্ছিলাম। আর খেতে খেতে কিন্তু যখনই লাস্ট কিন্তু মাছটা যখন খেতে গিয়েছিলাম হচ্ছে কাতলা মাছের, তো সেটা খেতে গিয়ে এত জোরেই যে আমার গলায় কাঁটা আটকে গিয়েছিল, খাওয়ার সময় কিন্তু আমার একটু অতটাও ভালো করে খেতে পারিনি। তারপর লাস্ট।
এই মাত্র বিয়ে বাড়ি থেকে ঘরে চলে আসলাম। এখন বাজে ঘড়িতে পুরো 9:30। তো এই যে দেখো আমি কিন্তু যাওয়ার আগেই মশারিটা খাটিয়ে গিয়েছিলাম। তো কোথাও এসে না বিছানা গুছিয়ে মশারি খাটাতে আমার একদম ভালো লাগে না, সেই জন্য আর কি কাজ গুছিয়ে রেখেই যাই, যাতে না আমার আর কি এসে খাটুনি বাড়ে। তো যাই হোক, এবারে কিন্তু শাড়িটা খুলে নিয়ে চেঞ্জ করে জাস্ট ঘুমিয়ে পড়বো, কারণ ভীষণভাবে হাঁপিয়ে গেছি খাওয়া দাওয়া করে, মানে পেট পুরো টাইট, অনেক কটা মিষ্টি খেয়ে ফেলেছি জানো তো বিয়ে বাড়িতে, তো সেই জন্য। আর এই যে দেখো আমার ছেলেকে, তো ও শুয়ে পড়েছে, রাত হয়েছে তার জন্য।